ওরা যেমন করে ঢেঁকি দিয়ে চাল কুটে, হয়তোবা এখন এই ঢেঁকি জিনিসটা আর দেখা যায় না। অনেকে হয়তো বুঝতে পারছো না ঢেঁকি কাকে বলে। তো এইটাকে আমরা হচ্ছে ঢেঁকি বলি গ্রামের ভাষায়। জানি না এটার অন্য কোনো নাম আছে কি না, কিন্তু আমরা ঢেঁকি বলি। তো আমাদের বাড়িতেই আছে, আমাদের পাড়ার মধ্যে। তো দেখো অনেকেই আসে, সামনেই পুষনা আসছে, তো পুষনার মধ্যে চাল কুটবে, নতুন নতুন পিঠাপুলি করে খাবে, তাই না বলো? তো তার জন্য হচ্ছে অনেকেই আসে, এসে এসে কুটে নিয়ে যাচ্ছে। তো মা বলল যে আজকে চল আমরাও চাল একটু কুটি, বাড়িতে ঢেঁকি আছে। তো তার জন্য দেখো আমরা কিন্তু কোনোবার মেলে ভাঙাই না এই ময়দা, প্রত্যেক বছর কিন্তু আমাদের এই ঢেঁকিতেই চাল কোটা হয়। তো দেখো এখানে চাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে মা হচ্ছে মানে পাড় দিয়ে দিচ্ছিল, আর আমি চালগুলোকে তুলে তুলে নিচ্ছিলাম। তো আমাদের কিন্তু পাড়ার সবাই আসে এই ঢেঁকিতে চাল কুটতে। এই পুষনার আগে না সবাই আমাদের এই ঢেঁকিতেই কুটে নিয়ে যায়। তাও কি সুন্দর করে পাড় দিচ্ছে। তো এরকম অল্প অল্প করে শুধু মানে এরকম করে পাড় দিবে আর তুলে তুলে চালবো। তারপরে যে চালার পর যেগুলো বেরোবে সেগুলো আবার ঘরের মধ্যে দিতে হবে। এই করে করে সমস্তটা ভালোভাবে কুটে নেবো। আর চাল কুটছি কেন বলো তো, সামনেই তো পুষনা আসছে, সেই জন্যও কুটছি। আর আজকে একটা বাড়িতে পিঠা করব। তো কী কী পিঠা করব না করব সেটা তো তোমরা দেখতে থাকো। তো আমার না খুবই ভালো লাগে জানো তো, জানি না আমাদের বাড়ি থেকে কবে ঢেঁকিটা উঠে যাবে, কিন্তু যতদিন আছে ততদিন বেশ কাজে আসছে কিন্তু। তো আমাদের এই ঢেঁকির মধ্যে শুধু এই যে চাল কোটা হয় তা কিন্তু না, এখানে গম ধান সব কিছুই কিন্তু পাড় দেওয়া হয়। তো ওখানে দেখো মা পেছনে পাড় দিচ্ছে আর আমি এদিকে সব ময়দাগুলো চেলে নিচ্ছি। তো বাড়িতে এটা থাকার জন্য কিন্তু অনেকটা আমরা সুবিধা মানে পাচ্ছি, যখন ইচ্ছা তখন আমরা এই চাল কুটে কুটে খেতে পারছি। তখন তো মা দিচ্ছিল পাড়, আমি চেলে নিচ্ছিলাম, এখন হচ্ছে মা চেলে নিচ্ছে, আমি দিচ্ছি পাড়। তো এই করে দুজন মিলে সমস্তটা ময়দা আমরা চেলে নেব। চলো বন্ধুরা সমস্ত চাল এভাবেই কুটে নিই। আর জানো তো আজকে একটা দারুণ পিঠা হবে। তো আমাদের বাড়িতে এই পিঠাটা না বানানো নেই, মানে নিয়ম এই পিঠাটা তা আমাদের বাড়িতে বানানো নেই, তার জন্যে বানায়নি। তো অন্য বাড়িতে একটা পিসির কাছ থেকে বানিয়ে নেওয়া হয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারিনি পিঠাটা বানানো। তো এই যে দেখো রাত্রিবেলা মা নিয়ে চলে এসেছে বানিয়ে, তারপরে দেখো গরম গরম খাচ্ছে। আর এই ভাগা পিঠা না চিনি দিয়ে করলেও ভালো লাগে, গুড় দিয়ে করলে তো সব থেকে ভালো লাগে। তো গুড় তো আমাদের বাড়িতে ছিল না, তার জন্য দেখো চিনি দিয়ে করেছিলাম। আর দেখো কত বড় বড় হয়েছে। তো এখানে সবাই মিলে কিন্তু সন্ধ্যাবেলায় গরম গরম দারুণ মানে খেতে ভালো লাগছে, মানে নরম লাগছে। আর এরকম ঢেঁকিতে কুটে তারপরে তার একটা পিঠা খেতে যে কী যে মজা। তো যাই হোক, তারপরের দিন দেখো সকালবেলা আমি আবার তোমাদের সঙ্গে ভেঙে দেখাচ্ছিলাম যে কী দিয়ে করেছি পিঠাটা। এটা হচ্ছে গুড় দিয়ে করলে ভালো লাগে। তো আমাদের যেহেতু গুড় ছিল না আর একটু শক্ত হয়ে গেছিলো, পরের দিন করেছি জন্য, আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তাই। তো আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।